শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালকার কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করাই না, এখন অনেক ঠান্ডা, সকালে তো অনেক ঠান্ডা বলে সকালের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করাই না। এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। দড়ি তো নিয়ে নিয়েছি, ছাগল বাঁধতে যাচ্ছি এখন মাঠে। ছাগল দুটোকে তো দড়িতে বেঁধে নিয়েছিলাম, যাচ্ছি এখন মাঠে দিয়ে দেবো বলে। ঘরে তো ঘাস ছিল না বলে নিয়ে যাবো এখন মাঠে দিয়ে দেবো বলে। ছাগল তো নিয়ে চলে এসেছিলাম মাঠে, গুজগুলোকে পুঁতে দিচ্ছি এখন আলের ধারে ধারে। আলে তো ঘাস হয়ে আছে, ওই আলের ঘাসগুলো খাবে এখন ছাগলে। একটা ছাগলের তো গুজ পুঁতে দিয়ে দিয়েছিলামই, আর একটা ছাগলের গুজ পুঁতে দিচ্ছি এখন আলের ধারে। অনেক ঘাস হয়ে আছে বলেই নিয়ে এসেছিলাম, ঘরে তো ঘাস ছিল না গো, কী খাবে বলো, ঘরে যদি ছাগল বাঁধা থাকে তো। ছাগল দুটোকে তো মাঠে বেঁধে দিয়েছিলামই, এখন যাচ্ছি ঘরে। মাঠে তো ছাগল দিয়ে চলে এসেছিলাম, এইদিকে গোবর জড়ো হয়েছিল বলে বালতিতে করে জল নিয়ে চলে এসেছিলাম। মাই তো গোবর দেয়, মা তো নেই খো এখন, মা মাঠ গিয়েছে ধান কাটতে। এইদিকে গোবর তো আমি কোনোদিন দেয়নি, প্রথমবার দেবো আজকে, চেষ্টা করে দেখবো দিতে পারছি নাকি গোবর। গোবরটাকে আগে জল দিয়ে দেবো, তারপর তখন ছেনে নেবো। পায়ে করে তো গোবর সানা হয়ে গিয়েছিল, হাতে করে ভালো করে সেনে নেবো, নিয়ে তখন কাঁথে দিয়ে দেবো। গোবর তো সব সানা হয়ে গিয়েছিল, এই কাঠটাতে তো ঘষিতে ভর্তি হয়ে আছে, ওই কাঠটা ফাঁকা আছে, ওই কাঠে দিয়ে দেবো গোবর। গোবর তো সেনে নিয়ে এসেছিলামই, কাঁথে এখন দিয়ে দিচ্ছি গোবর। দেখো বন্ধুরা, খুব ভালো তো গোবর দিতে পারি না খুব, মার কিছু কাজ কমে থাকবে বলে গোবরটা দিয়ে দিচ্ছি। এটাই তো প্রথমবার গোবর দিচ্ছি আমি, বাবাদের তো গরু গরু নেই খো বলে কোনোদিন দেয়নি খো, এটাই প্রথমবার দিয়েছি গোবর। তাই ভালো তো হয় না খো, যেমন পাচ্ছি তেমনই দিয়ে দিচ্ছি গোবর।
গোবর তো সব দেওয়া হয়ে গিয়েছে, কাপড়টাকে কেচে নেবো গা, নিয়ে তখন রান্নার জন্য সব ব্যবস্থা করে নেবো গা। কাপড় তো কেচে চলে এসেছিলাম আমি, এদিকে মুড়িও নিয়ে চলে এসেছিলাম মুড়ি খাবো বলে। মুড়ি খেয়ে রান্নার জন্য সব কেটে কুটে নেবো, নিয়ে রান্না চাপিয়ে দেবো। এদিকে আমি আলু ভাজাও নিয়ে এসেছিলাম মুড়ি খাবারের জন্য। গাজর কুচিও দিয়ে দিচ্ছি, ধনিয়া কুচিও, পেঁয়াজ কুচিও, তারপরে লঙ্কা কুচি দিয়ে মাখিয়ে নেবো মুড়িটাকে, নিয়ে খেয়ে নেবো আগে। মুড়ি তো খেয়ে নিয়েছিলাম, এইদিকে সবজিও নিয়ে চলে এসেছিলাম রান্নার জন্য, কি কি হবে তাই কেটে নিচ্ছি এখন।
বেশি।
টকের জন্য তো আলু কেটে নিয়েছিলাম আমি, এইদিকে বাঁধাকপিও কেটে নিচ্ছি। বাঁধাকপি তো কাটা হয়ে গিয়েছিল, এইদিকে গাজরও কেটে নিচ্ছি আমি বাঁধাকপি তো দেবো বলে। রান্নার তো সবই কেটে কুটে নিয়েছিলাম আমি, রান্নার শালে এগুলোকে থুয়ে দেবো আর উনুনটাকে ধরিয়ে দেবো রান্না চাপাবো বলে। রান্নার শালতে চলে এসেছিলাম, এইদিকে আমি উনুনটাকেও ধরিয়ে দিচ্ছি রান্না চাপাবো বলে। উনুনটা তো ধরে গিয়েছিলো, হাঁড়ি কড়াই দুটোকেই বসিয়ে দিয়েছিলাম। ভাতের পেলের জলটা তো অনেক গরম হয়ে গিয়েছিলো, চালটাকেও তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি এখন ভাতের পেলেতে চাল। ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটাকে এখন ঝরিয়ে নেবো বালতিতে করে। তরকারি তো হয়ে গিয়েছে, কফির ঝালটাকে এখন করে নেব। কড়াইয়ে তো তেল দিয়ে দিয়েছিলাম আমি, মশলাটাকে দিয়ে দেবো এবার। মশলাটা তো কফি দিয়ে দিয়েছিলাম আমি, নেড়ে নিচ্ছি এখন খুন্তিতে করে।
বনে আমাতে তো চলে এসেছিলাম হাঁড়ি করে মাজার জন্য। বাসন কোসন আগে মেজে ঘষে নেবো সার পোছাই দিয়ে। বনে আমাতে তো হাঁড়ি ঘরে মেজে নিয়েছিলাম, যাচ্ছি এখন ঘরে থুবো বলে। ভাত তো খাওয়া হয়ে গিয়েছে, ওইদিকে মারা ধান গল্লাচ্ছে, ধান গল্লাও হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ধান জড়ো করে নেবো বলে।
ঘর থেকে তো বেরিয়ে পড়েছি বনে আমাতে মাঠে যাবার জন্য। এইদিকে দেখো কালী মন্দিরের থান আছে, তো ঠাকুর হয়েছিল এই জায়গাটাতে। মামা মামি তো গিয়েছে আমাদেরই ধান গল্লাতে। এইদিকে দেখো বোন মামির কাছে যাবে বলে আগে আগে যাচ্ছিল।
বনে আমাতে তো মাঠে নেমে পড়েছিলাম, যাচ্ছি এখন মাদের কাছে। যেই গ্রামটা পেছু দিকে দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে আমাদের গ্রাম। গ্রাম থেকে তো নেমে পড়েছি, যাচ্ছি এখন মাঠে মাঠে মাদের কাছে।
সবাইয়ের তো ধান গোটানো হয়ে গিয়েছিলো, যেই ধানগুলো এখনও পর্যন্ত আছে সেইগুলোকে মেশিনে কাটবে বলে কাটে নিখো। আর এইদিকে দেখো পলইটা লাগছে একবারে কুড়ো ঘরের মতো, কত সুন্দর লাগছে দেখতে।
আমি তো আগে আগে যাচ্ছিলাম, বোন দেখো কত দূরে আছে, বোন দৌড়ে দৌড়ে আসছে আমার কাছে, কি বলবো দেখো।
বনে আমাতে তো আমাদের ধানের ভুং চলে এসেছিলাম। এইদিকে মামা মামি আমার বর সব ধান গোটাচ্ছিল। মামি তো সব ধান বহাচ্ছিল, বাবা পলই দিয়ে দিচ্ছিল, আর মামাতে আমার বরে ধান গুটিয়ে নিচ্ছিল। মামি তো ধান বহাচ্ছিল, মামির খুব কষ্ট হচ্ছিলো বলে আমিও ধান বহাতে লাগলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। মামি তো অনেক করে ধান নিয়ে যাচ্ছিলো, আমি তো বেশি ধান নিয়ে যেতে পারছিলাম না, অনেক ভারী ছিল বলে ধান। ধান তো থুয়ে চলে এসেছিলাম পলয়ে। এইদিকে দেখো কচ্ছপ ভরা ছিল ধানের গল্লার ভিতরে। আমার বর ধানের গল্লা বাঁধতে গিয়ে দেখেছিল কচ্ছপটাকে। কচ্ছপটাকে অনেক ভয় লাগছিল কামড়িয়ে দেবে বলে হাতে আমার। কচ্ছপটাকে তো ধানের ভুঙে পেয়ে অনেক ভালো লেগেছিলো, কচ্ছপটাকে তো ছেড়ে দিয়েছিলাম। এইদিকে তো আমি ধান ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম, মামা পলই দিয়ে দিচ্ছিল। ধান তো গুটিয়ে নিয়েছিলামই, এইদিকে সন্ধেও হয়ে গিয়েছিলো, যাচ্ছিলাম এখন ঘর। আজকের ব্লগ ভিডিও এতটুকু। যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।